গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো ঘড়িতে বাজে এখন পুরো 6টা। তো আমি এর আগেই এসেছিলাম, তো ধান ঝাড়া কিছু হয়েছে আর ধান ঝাড়ছে মা বাবা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, মানে অনেক সকালে এসেছিলাম, যেহেতু পুরো অন্ধকার ছিল, এই কারণে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো এখন ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি আমি কি করছি, যে কারণে আমি ভিডিও করতে পারছি না। তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই ধান ঝাড়ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মাকে কেমন লাগছে দেখো। তো মা আমার বাবার জামা পরেছে, এটা আমার মা, আর এটা হলো একটা কাকা আর কাকি সবাই আর কি, মানে প্রচণ্ড রোদ্দুর আর গরম। তো দেখতেই পাচ্ছ, তো আমরা এখানে সবাই ধান ঝাড়ছি আর বাবা বিচেলির আর কি একসাথে মানে সব গাঁট বাঁধছে আর কি। তো বাবা গাঁট বাঁধছে, আমিও ঝাড়বো বিচলিটা, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখন কিন্তু সামনে কিন্তু পুরো বর্ষা, আর বর্ষা বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো এখানে বাবাকে বলছি, বাবা তুমি একটু তাকাও, তো বাবা একটু তাকালো। তো বাবা এখন বিচলিগুলো বাটছে। আর এখানে দেখতে পাচ্ছ এই ধানগুলো বাকি আছে আমাদের, আর অল্প কিছু বাকি আছে। একদম আমরা অন্ধকার থাকতে এসেছিলাম, তখন কিন্তু ভিডিওগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন পুরো অন্ধকার ছিল, তখন আর ভিডিও করতে পারিনি। মা একটু তাকাও না আমার দিক, তো মা আমার দিকে তাকিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ এই যে কাকা কাকি ধান ঝাড়ছে। তো এরপরে আমরা ধান ঝাড়বো। তো খুবই আমাদের একটা সুন্দর গ্রামে আর কি আমরা সবাই মিলে বসবাস করি, সবাই সবার পাশে থাকি, সবাই খুব সুন্দরভাবে কাটাচ্ছি আমাদের দিনগুলো। তো এখানে দেখতে পাচ্ছ আমি ফোনটা রাখার চেষ্টা করছি, কারণ এখানে ফোনটা রেখে আমি ধান ঝাড়বো। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে।
না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমার জন্য, এ হৃদয় তোমার জন্য।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো সকাল থেকে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, আজকে আমাদের ধান ঝাড়া হলো, তো আমি যে কারণে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে আমি স্নান করে এলাম আর কি, এখনই জাস্ট ধান ঝাড়া হয়ে গেছে। ধান ঝাড়ার পর আমি আর কি মায়ের পুজো দেবো বলে আর কি চলে এসেছি একটু আগে। এখন স্নান করে মাকে পুজো দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। ছোট্ট
মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মাগো তুমি একবার খোকা বলে ডাকো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো। তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি? তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি? দুটি হাত ধরো একটু আদর করো, দুটি হাত ধরো একটু আদর করো, দোহাই লাগে মাগো তুমি একটি কথা রাখো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো। তুমি আমার বাবা মাগো, তুমি আমার মা, তুমি ছাড়া কিছুই আমার ভালো লাগে না। তুমি আমার বাবা।
আমি দেখতে পাচ্ছ পুজো দিয়ে বাজারে গেছিলাম মাছ আনার জন্য। তো আমি এখন চিংড়ি মাছ এনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, রান্না করব, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি 200 গ্রাম মতন চিংড়ি মাছ এনেছি। তো একদম 200 গ্রাম মতন চিংড়ি মাছ এনেছি, কাঁঠালের ইঁচড় রান্না করব, যেহেতু আমার খুব খেতে ইচ্ছে করছিলো, মাকে বললাম। তা মা বললো তুই চিংড়ি মাছ নিয়ে আয়, আমি কাঁঠাল কাটছি। তো মা এখন দেখলাম কাঁঠাল কাটছে, আর আমি এই যে চিংড়ি মাছ এনেছি 200 গ্রাম মতন। তো এই চিংড়ি মাছগুলো আমি কাটবো, খুবই ভালো বড় বড়।
দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, তো এগুলো আমি কেটে নেবো আর কাঁঠালের এঁচোড় রান্না করা হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চিংড়িটা বেশি বড় না, তো ভালোই বড়। তো এইগুলো আমি একটু কেটে নেব। তো এখান থেকে আমি এভাবে কেটে নিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো।
সব ফেলা দে। চিংড়ি মাছ কুটে একটু তাড়াতাড়ি রান্না কর। চিংড়ি মাছ কুটে রাখ। তো আমার চিংড়ি মাছ কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, রেডি। তো এখানে দেখতে পাচ্ছ মা আর কি কাঁঠালের ইঁচড়টা আর কি সিদ্ধ করতে বসিয়েছে, সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এখন এই চিংড়ি মাছগুলো একটু ভেজে দিচ্ছি মাকে, যেহেতু মা বললো দাঁড়া আমি কাঁঠালের ইঁচড়টা ভালো করে ধুয়ে নিয়ে আসি, মানে সিদ্ধ করার পরে আর একটু ধুয়ে নেবে। তো আর তারপরে আমার মা এখানে মশলা বাটছিল, তো আমি একটু একটু করেছিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছ কাঁঠালগুলোও সিদ্ধ করে সুন্দর করে ভেজে রেখেছে। তো আমি যেহেতু কিছুই করিনি, সম্পূর্ণটা মাই করেছে, তো আমি শুধুমাত্র এই চিংড়িগুলো একটু ভেজে দিচ্ছিলাম। ক্যামেরাটা করব তোমাদের সাথে শেয়ার করব বলেই জাস্ট এলাম এখানে। আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, সেই সকালবেলা গেছিলাম, তো রান্না হয়নি, পান্তা ভাত ছিল সেটাই খেয়েছিলাম আমরা সবাই। তো এই সকালবেলা এই প্রায় মানে 10টা 11টা বাজে তখন, যেহেতু সকালবেলা গেছিলাম বলে আমাদের সব ধান সিদ্ধ হয়ে গেছিলো। আর উনুনে রান্না করছিলাম বলে প্রচণ্ড ধোঁয়া ধোঁয়া উঠছিল, মানে প্রচণ্ড ধোঁয়া উঠছিল, এই কারণে সুন্দর করে আর কি চিংড়ি মাছ থেকে সুন্দর করে ভেজে নিল। তো এর মধ্যে একটু দিয়ে দেবে সর্ষের তেল, তোমরা দেখতে থাকো।